এশিয়া কাপ সুপার ফোর প্রথম ম্যাচে বাংলাদেশ জিতে গেছে শ্রীলঙ্কাকে হারিয়ে। যে শ্রীলঙ্কা বাংলাদেশকে সুপার ফোরে তুলে এনেছে, সেই শ্রীলঙ্কাকে একদম প্যাকেট করে দিয়েছে। সো আপনাদের কাছে কি মনে হয় সামনের যে ম্যাচগুলো আছে সেখানে আসলে কি হতে যাচ্ছে? আজকে ভারত পাকিস্তান ম্যাচ, সেখানে আপনি কাকে এগিয়ে রাখছেন? আমার কাছে মনে হয় আজকে পাকিস্তান ভারতের উপর চমৎকার একটা প্রতিশোধ নেবে। কি ধরনের প্রতিশোধ? দেখেন, গ্রুপ পর্বে যে ম্যাচটা হয়েছে ভারত পাকিস্তানের, সেখানে ম্যাচ শেষে হ্যান্ডশেক করে নাই ভারতীয় প্লেয়াররা। সূর্যকুমার যাদব এটা বলেছে যে তাদের বোর্ড প্রেসিডেন্ট এবং তারা সবাই মিলে সিদ্ধান্তটা নিয়েছে পাকিস্তানের প্লেয়ারদের সাথে তারা হ্যান্ডশেক করবে না, এবং সেটার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড এবং পাকিস্তানের খেলোয়াড়রা। যে কারণে ইউনাইটেড আরব আমিরাতের সাথে খেলাটা কিন্তু সময় মতো হয়নি। সো বুঝতেই পারছেন, সুপার ফোরের পাকিস্তান এবং ভারতের ম্যাচ হাড্ডাহাড্ডির লড়াইয়ের পাশাপাশি তীব্র উত্তেজনা তৈরি করবে। এবং আমার কাছে মনে হয় ঠিক এই জায়গাটাই পাকিস্তানের ক্রিকেটাররা আরো বেশি কনফিডেন্স, আরো বেশি অ্যাগ্রেসিভ হবে ভারতের বিপক্ষে খেলার জন্যে। যে কারণে ভারত এই জায়গাটায় পিছিয়ে থাকবে এবং পাকিস্তান এই ম্যাচটা জিতে যাবে। ভারতের বিপক্ষে পাকিস্তানের প্লেয়াররা অ্যাগ্রেসিভ খেলবে, যখনই অ্যাগ্রেসিভ খেলবে 6-7টা প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার যদি হিট করে ফেলে, ব্যাটে বলে লেগে যায়, তাহলে ভারতের রক্ষা নাই। ভারতকে একদম প্যাকেট করে দেওয়ার আজকে মিশনে নামবে পাকিস্তান। আপনাদের কাছে কি মনে হয়, ভারত বর্তমানে ক্রিকেট বিষয়ে নাম্বার 1 টিম না হলেও 1, 2, 3-এর মধ্যে থাকে। অস্ট্রেলিয়া, পাকিস্তান, অস্ট্রেলিয়া, ভারত, তারপর ইংল্যান্ড অথবা সাউথ আফ্রিকা, এই 1, 2, 3-এর মধ্যেই সবসময় থাকে। বা 2 নম্বর টিম বলতে পারেন ভারতকে। বিশ্বের মধ্যে 2 নম্বর টিম যদি থাকে সেটা হচ্ছে ভারত। এখন এই ভারত পাকিস্তানের সাথে সবসময় খেলার মধ্যে ম্যাক্সিমাম টাইমেই জিতে, কিন্তু ভারত পাকিস্তানের যে যুদ্ধটা চলছে পাহেলগামে, সেটার পরেই যে ইস্যুটা, সেটা ভারত ক্রিকেটের মাঠে জবাব দেওয়ার চেষ্টা করেছে এবং জবাব দিয়েছে। পাকিস্তান ভেবেছে সেটা ক্রিকেট আর সেটা হচ্ছে পাহেলগাম। সো ভারত পাকিস্তানের সাথে এইরকম একটা কাণ্ড ঘটাবে পাকিস্তান এটা কোনোভাবেই কল্পনাও করে নাই। সরল মনে খেলতে এসেছে এবং হ্যান্ডশেক করতে গেছে, হ্যান্ডশেক করে নাই। সো এই বিষয়টাই হচ্ছে পাকিস্তান ক্রিকেটারদেরকে আরো বেশি উজ্জীবিত করবে ভারতকে হারানোর জন্য। তবে ভারতের বোলারদের অবস্থা কিন্তু খুবই ভয়াবহ রকম স্ট্রং বলতে পারেন। ভারতের বোলিং লাইন আপ অথবা তাদের ফিল্ডিং সেট আপ অথবা তাদের ব্যাটিং লাইন আপ, তিনটা সেক্টরে কিন্তু ভারত সুপার ডুপার এগিয়ে থাকবে। কিন্তু ওই যে উজ্জীবিত করার যে প্রাণ শক্তি সেটাই কিন্তু পাকিস্তানের বর্তমানে আছে, যেটা ভারত পাকিস্তানকে দিয়েছে বলা যায় হ্যান্ডশেক না করে। আমার কাছে মনে হয় পাকিস্তানের প্লেয়াররা আজকে যদি ম্যাচটা জয় তুলে নেয়, তাহলে ভারত পাকিস্তানের উত্তেজনা আরো কিন্তু বেড়ে যাবে, আরো বেড়ে যাবে এবং ভারতের অডিয়েন্স পাকিস্তানকে আরো বেশি কটাক্ষ করবে, পাকিস্তানের এরা তো আরো বেশি কটাক্ষ করবে। সবকিছু ছাপিয়ে যদি ফাইনালে, এশিয়া কাপের ফাইনালে যদি ভারত পাকিস্তান যায়, তাহলে কিন্তু super duper high voltage match কাকে বলে সেদিন প্রমাণ হবে। তারপরেও বাংলাদেশ এবং শ্রীলঙ্কার যে ম্যাচটা হয়ে গেছে সেটা কিন্তু কম না। হাই ভোল্টেজ ম্যাচদের মধ্যে নাম্বার 1 যদি ভারত পাকিস্তান হয়, 2 নাম্বার যদি অস্ট্রেলিয়া ইংল্যান্ড হয়, 3 নাম্বারে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা বলতে পারেন। নাগিন নাগিন ডান্স দিয়েছে বাংলাদেশ, চমৎকার জয় তুলে নিয়েছে। সো আপনাদের কাছে কি মনে হয় ভারত এবং পাকিস্তানের ম্যাচে কে জিতবে? আপনারা একটু কমেন্টে জানাই দিয়েন। ধন্যবাদ।